এই যে এই টেলিগ্রাম পোস্টে দেখতে পারবেন জয়েন লিঙ্ক দেওয়া রয়েছে। আসলে এই হোয়াটসঅ্যাপ সাইটগুলো নতুন আসছে, এইমাত্র আসছে, খুবই ভালো একটা রেফার কাউন্ট হবে এবং ভালো একটা প্রফিট দিবে। ইনস্ট্যান্ট আপনারা ছত্রিশ টাকা পাবেন আর পার রেফারে চব্বিশ ঘন্টা একশো বাইশ টাকা তৈরি হবে। তো প্রথমে লিঙ্কে ক্লিক করে দিয়ে যে বাংলাদেশ সিলেক্ট করে এখান থেকে ইয়েস অপশনে একটা ক্লিক করে দিন, তারপর ইংলিশ ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে ইয়েস অপশনে একটা ক্লিক করে দিন, তারপর আবার ইয়েস, তারপর এখানে লুক ফার্স্ট বা লগ ইন now, Bangladesh করলে যাক এই যে লগ ইন now এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর ইমেল এবং ফোন নাম্বার, আমি ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করবো, আপনি ইমেল দিয়েও করতে পারেন, সমস্যা নেই। প্রথম বক্সের মধ্যে একটা ফোন নাম্বার দিন, দ্বিতীয় বক্সের মধ্যে যে কোনো আপনার নামের একটা পাসওয়ার্ড বা যে কোনো একটা পাসওয়ার্ড, ওই একই পাসওয়ার্ড এই কনফার্ম পাসওয়ার্ড বক্সের মধ্যে দিয়ে এটা তো সাকসেস থাকবে, ক্রিয়েট অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করে দিন। ওকে, অ্যাকাউন্ট খোলা কমপ্লিট হয়ে গেল, আবার বাংলাদেশ সিলেক্ট করে নিলাম আমরা। এখন দেখেন এখান থেকে পার রেফারে ইনস্ট্যান্ট কিন্তু আমরা ছত্রিশ টাকা আমাদের অ্যাকাউন্টের মধ্যে পেয়েছি। তো এখান থেকে পার রেফারে কিন্তু দেখেন একশো তিরাশি টাকা করে সর্বমোট অ্যাড হবে, চব্বিশ ঘন্টা একশো বাইশ টাকা। তো প্রথমে আপনার এই অ্যাকাউন্টকে অ্যাক্টিভ করে নিতে হবে। এই যে দেখেন এখান থেকে এই যে এই দ্বিতীয় নাম্বার অপশনে ক্লিক করবেন, আমি আবার বলতেছি এই যে দ্বিতীয় নাম্বার অপশনে ক্লিক করবেন। দ্বিতীয় নাম্বার অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাকে ইনকাম করতে হলে হোয়াটসঅ্যাপ কানেক্ট দিতে হবে। এই যে ফোন লগ ইন অপশনে একটা ক্লিক করে দিবেন, তারপর এখান থেকে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিবেন। কখনো এগুলোতে পার্সোনাল হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট কানেক্ট করবেন না, নতুন করে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলবেন বা যে হোয়াটসঅ্যাপগুলো আপনার অপ্রয়োজনীয় বা খুব একটা দরকারি না সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে আপনি যে অ্যাকাউন্টটা কানেক্ট করবেন সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে বসাবেন, ঠিক আছে? শূন্য বাদ দিয়ে তুলবেন। তারপর ওয়েব, এই যে হোয়াটসঅ্যাপ ওয়েব নামের একটা লেখা আসবে, জাস্ট এটার উপর ক্লিক করে দিবেন। তারপর এখানে সেভেন সেভেন কোড দেবে, এটা এমনিতেই মনে রাখবেন। তারপর এই যে হোয়াটসঅ্যাপ থেকে অটোমেটিক একটা নোটিফিকেশন দেবে আপনাকে, WhatsApp enter to link new device, WhatsApp থেকে যে নোটিফিকেশন আসবে এটার উপর একটা ক্লিক করে দিন। তারপর এখন কিবোর্ড থেকে আপনি কি করবেন, এই যে এইভাবে সেভেন সেভেন প্রত্যেকটা বক্সের মধ্যে সেভেন সেভেন তুলে দেবেন, এই যে সেভেন, এই যে সেভেন, এই যে সেভেন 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 সেভেন, তো এইভাবে তুলে দেবেন সেভেন সেভেন, এই সব বক্সে তুলে দিলে অটোমেটিক কিন্তু আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা লগ ইন হবে। এখন দেখেন এখান থেকে আপনার রেফার কোড, এই যে ইনভাইট টাস্ক অপশনে ক্লিক করে আপনার রেফার কোড বের করবেন। আর উইথড্রর বিষয়টা কি, এই যে উইথড্র অপশনে যদি ক্লিক করে দেই, এই যে আগের মতোই জাস্ট এই যে দেখেন উইথড্র লিমিট, তো অ্যাড ব্যাংক কার্ডে ক্লিক করে প্রথম বক্সের মধ্যে আপনি এই যে এগুলো আপনি অ্যাড করে নেবেন, এগুলো সবাই পারবেন, ঠিক আছে? তো সবাই দ্রুত কুপান।